নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যখন রমজান মাসের প্রথম রাত্রি আসিয়া উপস্থিত হয়, তখন শয়তান ও অবাধ্য জিন সমূহকে কয়েদ করিয়া রাখা হয়। দোজখ সমূহ দরজা বন্ধ করিয়া দেওয়া হয়, উহার একটি দরজাও খোলা থাকে না। আর বেহেশতের দরজাগুলো খুলিয়া দেওয়া হয়, উহার একটি দরজাও বন্ধ থাকে না। ঘোষণাকারী ঘোষণা করেন, হে নেকি অন্বেষণকারী, সামনে অগ্রসর হও, হে পাপান্বেষী, সংযত হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসের রোজা রাখিবে, তাহার পূর্বকৃত সকল গুনাহ মাফ হইয়া যাইবে। রমজান মাসের প্রথম 10 দিন হল রহমতের দশক। আল্লাহ রাব্বুল আলামিন এই দশকে বান্দাদের প্রতি বিশেষ রহমত দান করে থাকেন। তাই আল্লাহর কাছে বেশি বেশি রহমত বা আল্লাহর দয়া চাইতে হবে। জীবিতদের জন্য রহমত কামনা করতে হবে, মৃতদের জন্য রহমত কামনা করতে হবে। শুধু মুখে কামনা করা নয়, আল্লাহ রহমত পাওয়ার ওসিলাও গ্রহণ করতে হবে। রহমত পাওয়ার একটা বিশেষ ওসিলা হলো যা কোরআন শরীফের এক আয়াতে বলা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সূরা আরাফের 56 নং আয়াতে আল্লাহর রহমত ওইসব লোকদের নিকটবর্তী যারা নেক কাজ করে। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বোঝা যায় বেশি বেশি আল্লাহর রহমত পেতে হলে বেশি বেশি নেক কাজ করতে হবে। রমজান মাস এটা তো নেক কাজেরই মাস। নেক কাজের পথে সবচেয়ে বড় বাধা হলো শয়তান। এ মাসে আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখেন যাতে সে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে নেক কাজ থেকে দূরে সরাতে না পারে। আল্লাহ পাক আমাদের জন্য নেক কাজ করার সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে এ মাসে একটা ফরজকে আল্লাহ পাক 70টা ফরজের সমতুল্য করে দিয়েছেন। এত বেশি নেক কাজের সুযোগ এবং এত বেশি সওয়াবের সুযোগ আল্লাহ করে দিয়েছেন যাতে মানুষ বেশি বেশি নেক কাজ করে আল্লাহর রহমত পেতে পারে। আল্লাহর রহমত বা আল্লাহর দয়া পাওয়ার জন্য আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, যা এক হাদিসে বলা হয়েছে, ইরহামু মাং ফিল আরদি ইয়ারহামুকুম মাং ফিস সামা, অর্থাৎ তোমরা দুনিয়াবাসীদের প্রতি দয়া করো, তাহলে আসমানবাসী আল্লাহ পাকও তোমাদের প্রতি দয়া করবেন। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহর রহমত বা দয়া পাওয়ার জন্য আল্লাহর সৃষ্টির উপর দয়া করতে হবে। তাই মানুষ এবং অন্যান্য সৃষ্টিজীবের প্রতিও দয়া করাও আল্লাহর রহমত বা দয়া পাওয়ার একটা বিশেষ উপায়। ইসলাম অবলা প্রাণীর প্রতি দয়া করার বিধান রেখেছে। অবলা প্রাণীর প্রতি জুলুম করা পাপ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।